আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি আমি সকলেই টেনশনে রয়েছি, কারো ছোটো টেনশন, কারো বড় টেনশন। টেনশনমুক্ত কারা রয়েছে? যারা রাস্তায় ঘুমায়। টেনশনমুক্ত কারা রয়েছে? যারা যাযাবর, যারা কালকে কী করবে এই নিয়ে চিন্তা ভাবনা নেই। টেনশনমুক্ত কারা রয়েছে? যাদের ইনকাম খুবই অল্প, স্বল্প ইনকাম, তারা কিন্তু টেনশনমুক্ত। অথচ আপনি অনেক টাকার মালিক, অনেক টাকা পয়সা, আপনার ছেলে অনেক জায়গায় পড়াশোনা করে, কিন্তু আপনার টেনশনের শেষ নেই। টেনশনে হন্য হয়ে আপনি দৌড়াচ্ছেন, কাতরাচ্ছেন। Because tension হচ্ছে কেন? কারণ আপনার আশা আকাঙ্ক্ষার দিকে আপনি ঝুঁকছেন। আর পৃথিবীতে সবাই টেনশনে রয়েছে। আপনার ছোটো টেনশন হতে পারে, কারো বড় টেনশন হতে পারে। অতএব টেনশনকে মুক্ত করার এক নাম্বার উপায় হচ্ছে মেডিটেশন করা। ইসলামিক ধর্মে মেডিটেশন রয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, তারপরে আপনার বেশি বেশি করে গরিব মানুষদেরকে দান করা, যারা অসহায় পথ শিশু রয়েছে এবং যারা রাস্তাঘাটে ট্রেনে বাসে চেয়ে বেড়ায় তাদেরকে একটু সেবা করা। তাহলে যে মানসিক যে শান্তি পাওয়া যায়, এটা অন্য কোনো কাজে সেরকম পাওয়া যায় না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, বাস্তব এক্সপিরিয়েন্স থেকে এটা বলছি যে মানুষের সেবা করলে অনেক মনের মধ্যে প্রশান্তি ফিল করা যায়, মনের মধ্যে প্রশান্তি পাওয়া যায়। কিন্তু আজকে সমাজ হয়েছে উল্টো, আমরা আজকে মানুষের সেবা করছি না, আর দিনের পর দিন একটা কেমন যেন স্বার্থ হয়ে যাচ্ছি, মানে স্বার্থপর হয়ে যাচ্ছি। মানুষের সেবা করছি না, মানুষকে মানে একটু হেল্প করছি না, হ্যাঁ, নিজে নিজেই স্বার্থ হয়ে যাচ্ছে। বিশেষ করে এটা আমরা দেখতে পাচ্ছি সেভারাল অ্যাফেয়ার ঘটছে টাউনগুলোতে বা সিটিগুলোতে। অতএব স্বার্থপরতাকে একটু পরিবর্তন করে আমাদেরকে মানব সেবায় একটু মনোনিয়োগ করতে হবে, মনোনিবেশ করতে হবে এবং মানুষকে সেবা করতে হবে, মানুষকে হেল্প করতে হবে। যে যতটুকু সাহায্য রয়েছে, মানে টাকা পয়সা রয়েছে, সেই হিসেবে সাহায্য করতে হবে। আসসালামু আলাইকুম।